হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে মুরগির অবশিষ্ট অংশ, সেটা হচ্ছে গিলা, গলা, পা, পাখনা, এগুলা ভুনা করা। আমি আজকে খুব সহজভাবে খুব সুন্দরভাবে এটা ভুনা করেছি, খেতে কিন্তু ভীষণ মজা। আপনারা পরোটা কিংবা নান রুটির সাথে এটা খেতে পারেন, অনেক মজা লাগে। একবার ট্রাই করে দেখুন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে।
মুরগির হাড়, গিলা, কলিজা, গলা এগুলো রান্না করার জন্য আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে প্রথমে হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম, এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি আজকে murgir gila, কলিজা এগুলো ভুনা করব। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। এখন কিছু শুকনো মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এক চামচ, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি, পাঁচ ছয়টা এলাচ, পাঁচ ছয়টা লং, আর দিয়ে দিচ্ছি দু তিনটে তেজপাতা। আমি তেজপাতাগুলো ধুয়ে দিয়ে দিলাম, দুই টুকরো দারচিনি। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে তেলের সাথে একটু মিশিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব। তো সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। তো চুলার আঁচটা বাড়িয়ে আমি তিন চার মিনিট এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো দেখুন, তিন চার মিনিট আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে আমি পাঁচটা মুরগির কলিজা নিয়ে নিয়েছি। কলিজাটাকে আমি গরম পানির মধ্যে দশ মিনিট রেখে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। আর এখানে আছে পাঁচটা murgir gila, গলা, আমি আবার একটু পাকনাও নিয়েছি, হালকা একটু ছোট ছোট মাংসের টুকরো দিয়েছি। তো খেতে কিন্তু ভীষণ মজা লাগে আসলে সব কিছু মিশ্রণে।
তো সবগুলো দিয়ে দিচ্ছি। তো এখন আমি খুব ভালোভাবে মশলার সাথে গিলা, কলিজা, মাংস সব কিছু মিশিয়ে নিচ্ছি। এটা আপনারা রুটি, পরোটা কিংবা নান রুটির সাথে খেতে পারেন। এই ভুনাটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো আমি প্রথমে এই গিলা, কলিজা এগুলাকে তিন চার মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিব। তো দেখুন আমি হাড় গিলাগুলোকে আমি তিন চার মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিব। আমি এখানে মেজারমেন্ট কাপে আড়াই কাপ পানি দিয়ে দিচ্ছি, আর দুটো আলুকে টুকরো করে নিয়েছি সেটা দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়ার পরে এরপর আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা বাড়িয়ে আমি সব কিছু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আধা ঘন্টা আমি কলিজা, গিলা এগুলো রান্না করার পরে দেখুন পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি চারটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন চুলার আঁচটা আরও মিডিয়াম লোতে রেখে আরেকটু ভুনা ভুনা করবো, ঝোলটা আরেকটু কমিয়ে নিব। তো পাঁচ সাত মিনিট পরে আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম থেকে কমিয়ে আমি পাঁচ সাত মিনিট রেখে দিয়েছি যেন ঝোলটা শুকে এরকম ঘন ভুনা ভুনা হয়ে যায়। তো দেখুন খুব সুন্দর হয়েছে, একদম ঘন একটা ঝোল হয়েছে, ভুনা ভুনা হয়ে গিয়েছে। তো আমার আজকের এই murgir gila, গলা, পাখনা, পা ভুনার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।